আজকে অনেক দিন পর প্রচন্ড রোদ উঠছে, আজকে উঠছে তো আরে মানে আজকে উঠছে তো প্রচন্ড রোদ উঠে গেছে। এটা হচ্ছে রাজবাড়ির পেছনটা। আমার আজকে বৃহস্পতিবার পুজো করার সব কিছু রেডি, ফুল বেলপাতা আম পাতা যা যা লাগবে। সিম্বাকে স্কুলেও দিয়ে এসেছি, সিম্বাকে স্কুলে দিয়েও চলে এসেছি। এসে আমার অনেক কটা জামা কাপড় ধোয়ার ছিল, এই দেখো ধুয়ে আর ছাদে গেলাম না, এখানেই মেলে দিলাম। আজকে একটু রোদ রোদ আছে, আশা করি শুকিয়ে যাবে। আর শুকিয়ে না গেলেও যা হোক হোক, আর ছাদে যাব না। এখন হচ্ছে স্নান করব, পুজো করব, তারপর সিম্বাকে আনতে যাব। আজকের ব্লগটাকে এখান থেকে শুরু করলাম। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম, নতুন একটা দিন। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আসলে শুভ লক্ষ্মীবার সবাইকে। আর তোমরা কে কি করছো আজকে, কিভাবে পুজো করছো অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু আজকে বৃহস্পতিবার, সবাই ঘরে ঘরে লক্ষ্মী পুজো করো। তো চলো দেখতে থাকো সারাদিন কী কী করি। সোমা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, ধন ধান্যে থাকো আমারই ঘরে। রেডি হয়ে গেলাম, চেঞ্জ টেঞ্জ করে পুজো হয়ে গেছে। তোমাদের দেখিয়ে দিলাম আমি কিভাবে করে করেছি আজকের পুজো, বৃহস্পতিবারের পুজো। তো এখন আমি আবার চেঞ্জ করে রেডি হয়ে গেলাম, সিম্বাকে যাব আনতে। চলো আজকে তোমাদের দেখাবো যে সিম্বা স্কুলের থেকে যখন বের হয় তখন কেমন দুষ্টুমি করতে করতে বের হয়, তোমাদেরকে চলো আজকে দেখাবো সেটা। এই ছোলাগুলো এটুকুতেই হয়ে যাবে, বেশি হয়ে গেল হয়তো। এইটুকু আমি ভিজিয়ে রাখবো এখন, রাত্রে মানে সন্ধ্যাবেলা ছোলা দিয়ে একটা খাবার বানাবো, তোমাদেরকে দেখাবো সেটা কি, একটা evening snacks বানাই, সেটা তোমাদের সাথে শেয়ার করবো রেসিপিটা। জন্য এক গ্লাস মুসাম্বি রস করে রাখলাম, এসে ও খাবে। এখন যাই ওকে নিয়ে আসি।
সন্ধ্যা পুজো সেরে যেমন বলেছিলাম যে আজকে সিম্বাকে স্কুলে দেওয়ার সময় এগুলো ভিজিয়ে রেখে গেছিলাম, দেখো ছোলাগুলো কতটা ফুলে উঠেছে। এবার এগুলো তার সঙ্গে আমি একটুখানি পেঁয়াজ কুচি লঙ্কা কুচি করে নিয়েছি, অল্প একটু লঙ্কা দিচ্ছি, সিম্বা খাবে তো তার জন্য। এখন এটাকে কি করে বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দাঁড়িয়ে কড়াই বসিয়ে দিলাম, এবার দেখো পরপর পরপর কী করি। দিয়ে দিলাম সরষার তেল, বেশি দেবো না, অল্প করেই দেবো। এবার তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আউচ এত মশা না, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। এখন এটাকে হালকা ফ্রাই করতে হবে, বেশি ফ্রাই করা যাবে না। এবার দিয়ে দিচ্ছি এটা এর মধ্যে স্বাদ মতো নুন, সামান্য একটুখানি গুঁড়ো হলুদ। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, বেশি ভাজা ভাজা করা যাবে না, কারণ বেশি যদি ভাজা হয়ে যায় তাহলে পরে কিন্তু ছোলা দেওয়ার পর আরও ফ্রাই হবে, তখন আর খাওয়া যাবে না। এবার আগের থেকে ভিজিয়ে রাখা ছোলাগুলো সবগুলো এর মধ্যে দিয়ে দিব। হালকা ভাজা হয়ে গেছে, যেমন তোমাদের বললাম হালকা ভাজতে হবে। আমার খুন্তিটা দেখে তোমরা কেউ হেসো না, এটা আমার ছোটোবেলার রান্না রান্নাবাটি খেলার খুন্তি, তো এটা দিয়েই আমি করছি। তো অল্প জিনিস তো, এটাতে করতে সুবিধে হয়। এবার করে দিলাম। এবার এটার মধ্যে আমি দু রকমের মশলা দেবো, দাঁড়াও দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এখন একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো অল্প করেই দিচ্ছি, জিরে গুঁড়ো অল্প করেই দিলাম। দিয়ে এখন আবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখন ভালো করে নাড়াচাড়া করতে করতে যখন ছোলাগুলো একটু কালো কালো হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। আর যখন শীতকাল থাকে, উইন্টার থাকে, তখন এর মধ্যে একটু ধনেপাতা দিয়ে দিলেও ভালো লাগে। এটা খুব হেলদি অ্যান্ড টেস্টি একটা evening snacks. এবার একদম এটাকে আমি যখন নামাবো তার আগে তোমাদেরকে দেখাবো। এখন আর কিচ্ছু দেওয়ার নেই, শুধু এটা ফ্রাই হবে। দিলে একবার তোমাদের দেখিয়ে দিই, এখনও কিন্তু অনেকটাই বাকি। এই যে এরকমভাবে ফ্রাই হচ্ছে খুব সুন্দরভাবে, একদম গ্যাসটা একটু মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে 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 করে নাড়া দিয়ে দিয়ে নাড়া দিয়ে দিয়ে ভাজতে হবে, কারণ গ্যাস বাড়িয়ে দিয়ে ফুল ফ্লেমে ভেজে নিলে কিন্তু তাড়াতাড়ি হবে, কিন্তু দেখতে খেতে ভালো হবে না। ব্যাস একদম রেডি, একদম রেডি টু ইট। তো তোমরা সবাই এরকমভাবে বানিয়ে খেয়েও বাড়িতে দেখো, ভালো লাগবে। জানি রেসিপিটা তোমরা সবাই হয়তো বা জানো, কিন্তু তাও আমি যেভাবে করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর সাথে থাকবে এরকম ধোয়া ওঠা গরম গরম দুধ চা।